জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে একত্রিশে ডিসেম্বর। সমন্বয়করা সবাই বলেছিল, সমন্বয়ক যারা বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সমন্বয়ক যারা ফ্যাসিবাদী আর কি, ছাত্র দলের সমন্বয়ক যারা ফ্যাসিবাদী, এদেরকে ফ্যাসিবাদী বলতে হবে। তো এরা চরম ফ্যাসিবাদী। কারণ হচ্ছে কি, বাংলাদেশে এই সমন্বয়ক শব্দটা যে কে যে সংযোজন করলো, এই সমন্বয়করা বাংলাদেশে কি ম্যাসাকার অবস্থায় নিয়ে গেছে, আপনারা অবশ্যই এ বিষয়ে সবাই এ বিষয়ে কথাবার্তা বলতেছেন বা সবাই এ বিষয়ে মনক্ষুণ্ণ সমন্বয়কদের প্রতি বা স্টুডেন্টদের যারা ছাত্রছাত্রী আছে তাদের প্রতি। তারা যে বাংলাদেশে যে সাহস দেখাচ্ছে, বাংলাদেশটাকে ধ্বংসের যে সাহস দেখাচ্ছে, বাংলাদেশ ডে বাই ডে যা তার ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে, এটা আর বলার অপেক্ষায় থাকে না। সবাই মন ক্ষুণ্ণ। বাংলাদেশের মিনিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তাদের বিরোধিতা প্রকাশ করছে বা গোপনে গোপনে তাদেরকে অভিশাপ দিচ্ছে। স্বয়ং বাংলাদেশের আকাশ বাতাস পানি সমুদ্র জল যা আছে সবাই এই সমন্বয়কদের গালমন্দ করতেছে বা সমন্বয়কদের অভিশাপ দিচ্ছে। কারণ হচ্ছে কি যে বাংলাদেশের আকাশ বাতাস এখন আর শান্ত নেই, প্রতিদিনই কোনো না কোনো রক্তের গন্ধ এই বাতাসে এই আকাশে ছড়িয়ে যায় বাংলাদেশের আকাশে। প্রিয় অডিয়েন্স, আপনারা জানেন যে ষোলোই জানুয়ারি ষোলোই জানুয়ারি সেই ইউনূস সরকার সবাইকে মানে সকল রাজনৈতিক দলকে ডেকেছিল যে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করবে তাদের মতামত জানার জন্য। কিন্তু এখানে যে প্রধান উপদেষ্টা ইউনূস সরকার, ইউনূসের বক্তব্য শুনে অনেকে মর্মাহত হয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন বা দুঃখ পেয়েছেন। ইউনূস সরকার বলেছেন, ইউনূস সরকারের পাশে যখন রাজনৈতিক দলের ব্যক্তিত্ব বা রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ বা রাজনৈতিক দলের যে লোকজন আছে তারা যখন বসে, ইউনূস সরকার বলেছে যে আপনারা যখন আমার পাশে আসেন বা আমার এখানে আসেন তখন মনে হয় যে আমরা সবাই একতাবদ্ধ, আমাদের প্রাণ ফিরে পাই আপনারা যখন সবাই একত্রে আসেন। কিন্তু যখন আবার পেপার পত্রিকা দেখি তখন এক একজন এক এক জায়গায় কথাবার্তা বলে, তাতে আসলে আমার মনে হয় না যে আমি এই বাংলাদেশে থাকি বা আমি মনে হয় না যে এই রাষ্ট্র আমি চালাই বা আমার মনে হয় না যে আমি যে দায়িত্ব পালন করতেছি সেই দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারতেছি। আপনারা যখন আসেন আমার পাশে তখন আমার একটু ভালো লাগে বা তখন মনে হয় কি যে না, আমি প্রাণ ফিরে পেয়েছি। তিনি আরও বললেন যে সমন্বয়করা, ছাত্র সংগঠনের সে সমন্বয়করা সারজিৎ, হাসনাত, আবদুল্লাহ আরও অনেক অনেক কয়েকজন এই হঠাৎ করে ডক্টর ইউনূসের কাছে গেল পরামর্শের জন্য যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র এটা প্রকাশ করতে হবে। তখন ইউনূস সরকার ডিরেক্টলি বলে দিয়েছেন সেই সমন্বয়কদের, রাজনৈতিক দলের নেতা নেত্রীদের আমি ডাকবো, কথা বলবো, তারা যদি এই জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের সাথে একমত হয় বা তারা যদি গোলা জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের সাথে দ্বিমত প্রকাশ করে আমি সেটা প্রকাশ করবো না, যদি তারা একমত হয় আমি সেটা প্রকাশ করব। এই কথা বলে দিয়েছেন হলো কে, ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস এখন ঘোষণাপত্র ধরিয়ে দিয়েছে সেই রাজনৈতিক দলের যারা ব্যক্তিবর্গ, যারা রাজনৈতিক দলের যারা নেতারা গিয়েছিলেন, নেতারা যারা গিয়েছিলেন ইউনূসের ডাকে যারা সাড়া দিয়েছিলেন, সেই যমুনায় যারা গিয়েছিলেন তাদেরকে একটা ঘোষণাপত্র ধরিয়ে দিয়েছে। এখন সবাই প্রশ্ন করেছে ইউনূসের কাছে যে এই ঘোষণাপত্র কারা তৈরি করেছে, এই ঘোষণাপত্র কোনো থার্ড কোনো পার্টি তৈরি করেছে না ছাত্ররা তৈরি করেছে না আপনারা তৈরি করেছেন, কারা তৈরি করেছেন? কিন্তু সে বিষয়ে সরকার কোনো গুরুত্বপূর্ণ, সরকার কোনো নির্ভরশীল বক্তব্য দিতে পারে নাই, সেই সেই বিষয়ে সরকার কোনো ক্লিয়ার কাট কোনো বক্তব্য দিতে পারে নাই। তাই রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা ছিলেন তারা বুঝে নিয়েছেন বা তারা ধরে নিয়েছেন এই ঘোষণাপত্র হচ্ছে সমন্বয়করা দিয়েছেন বা ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন বাংলাদেশকে ম্যাসাকার পজিশনে নিয়ে যাচ্ছে বর্তমান, সেই ছাত্র সংগঠন হচ্ছে ইউনূসের কাছে এই ঘোষণাপত্র, তাদের মন গড়া ঘোষণাপত্র ইউনূসের কাছে লিখে দিয়ে দিয়েছেন। কিন্তু এখন ইউনূস সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে প্রস্তাব দিয়েছেন যে ঘোষণাপত্র তৈরি করার জন্য, ঘোষণাপত্রের খসড়া তৈরি করার জন্য। আমরা শুনেছি বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের বক্তব্য বিভিন্ন ধরনের হয়েছে এবং বিভিন্ন জন বিভিন্ন ধরনের মতামত প্রকাশ করেছে। একজন বলেছেন যে দুই হাজার নয় সাল থেকে শুরু করতে হবে, যারা গুম খুন হয়েছে তাদেরও লিপিবদ্ধ করতে হবে। তাহলে দেখা যায় কি দুই হাজার নয় সাল মানে পনেরো বছর, শেখ হাসিনার পনেরো বছরে যত হামলা মামলা হয়েছে বা যত খুন খারাপি হয়েছে, যত লুটপাট হয়েছে বা যত কিছু অপকর্ম হয়েছে সব নাকি এই ঘোষণাপত্রে লিপিবদ্ধ করতে হবে ম্যাক্সিমাম রাজনৈতিক দলের নেতাকর্মীদের। সেটাই অনুরোধ বা সেটাই তাদের প্রস্তাব দিয়েছে এই বর্তমান ইউনূস সরকারের কাছে। এখন ইউনূস সরকার এত কিছু শোনার পরে তিনি একদম ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, তিনি এখন হতভম্ব হয়ে গেছে যে তিনি এখন ছাত্রদের পিছনে যাবেন না তিনি রাজনৈতিক দলের পিছনে যাবেন, কার পিছনে যাবেন, তিনি এখন ডানে যাবেন না বামে যাবেন না সামনে যাবেন সামনে যাবেন না পিছনে যাবেন, এটা এখন তিনি টের পাচ্ছেন না। কারণ কি তিনি এখন সম্পূর্ণভাবে ভয়ে আছেন, তিনি কোন সময় দেশ ছাড়বেন এখন তিনি সেই টেনশন তার মাথায় ঘুরপাক খাচ্ছে, কোন সময় তিনি দেশ ছাড়বেন সেই টেনশন মাথায় ঘুরপাক খাচ্ছে। আমরা শুনতে পেলাম যে সমন্বয়ক যারা আছে, বর্তমান সমন্বয়ক ফ্যাসিবাদী সংগঠনের সমন্বয়ক ফ্যাসিবাদী মানে একদম ফ্যাসিস্ট, মানে বাংলাদেশের মধ্যে যদি এই পনেরো বছরে বিশ বছরে এই বাংলাদেশের মধ্যে যদি চুয়ান্ন বছর কোনো ফ্যাসিস্ট সংগঠন থেকে থাকে সেটা হচ্ছে সমন্বয়ক বৈষম্য বিরোধী সংগঠন। এরা হচ্ছে বাংলাদেশ ধ্বংসকারী সংগঠন, হচ্ছে বাংলাদেশ ধ্বংসকারী সংগঠন। এই সংগঠন বাংলাদেশে প্রকাশ পেয়েছে বাংলাদেশ ধ্বংস করার জন্য, বাংলাদেশের মানুষের সুযোগ সুবিধা জীবন মান সবকিছু ধ্বংস করে দেওয়ার জন্য বা বাংলাদেশের মানুষের জীবনকে ম্যাসাকার করে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলার জন্য এই সংগঠন তৈরি হয়েছে। তা আমরা একটা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম তারা দুবাই একটি ব্যাংকে প্রতিদিন পাঁচ থেকে দশ লক্ষ টাকা, প্রতিদিন তারা পাঁচ থেকে দশ লক্ষ টাকা হুন্ডির মাধ্যমে পাচার করে ব্যাংকে ফ্রিজ, ওই দুবাই ব্যাংকে তারা টাকাগুলো ফিক্সড করে রাখতেছে, একদম ওই টাকাগুলো দুবাই ব্যাংকে তারা পার্ক করে রাখতেছে, পার্ক করে রাখতেছে। হয়তোবা তারা ভবিষ্যতে যখন পালান দিবে, দেশ থেকে পালান দিবে, তখন হয়তোবা তারা এই সুযোগ সুবিধা ইউজ করবে বা ওই টাকাগুলো তারা তাদের নিজের প্রয়োজনে রাজকীয়ভাবে তারা জীবন কাটাবে। এখন এই বাংলাদেশকে ম্যাসাকার পজিশনে ঠেলে দিয়ে তারা দুবাই পালিয়ে চলে যাবে, এটা কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে যারা প্রশাসন ভাইরা আছেন, যারা প্রশাসন আছেন, বাংলাদেশে যারা প্রশাসন আছেন, তারা সবসময় সজাগ দৃষ্টি রাখবেন যে এই যে সারজিস, হাসনাত এবং এই সমন্বয়ক যারাই আছে না কেন, সমন্বয়ক উপদেষ্টা যারাই আছে না কেন, তারা যেন দেশ থেকে কোনোভাবে টাকা পাচার করতে না পারে বা কোনোভাবে পালাইতে যেতে না পারে, এদের ফ্যামিলি, এদের আত্মীয় স্বজন কেউ যেন দেশ থেকে পালাইতে না পারে, এই সজাগ দৃষ্টি বাংলাদেশের প্রশাসনদের রাখতে হবে। কারণ তিন হাজার দুইশো চব্বিশ জন পুলিশকে নির্বিচারে মেরে হত্যা করেছে, মিনিমাম দশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদের মেরে হত্যা করেছে, গুম, খুন, লুটপাট, একদম বাংলাদেশ সরাসরি ম্যাসাকার পজিশনে চলে গিয়েছে। যদি বাংলাদেশের গ্রামগঞ্জ থেকে শুরু করে টাউন পর্যন্ত শহরের ছাত্র সংগঠনের অভ্যুত্থানের পরে যদি হিসেব করা হয়, যদি সব সার্কুলার করা হয়, যদি তদন্ত করা হয়, ভালোভাবে তদন্ত করা হয় যে বাংলাদেশে পাকিস্তানের আমলে যে ঘটনাগুলো ঘটেছিল সেম সেই ঘটনা বাংলাদেশে এই সমন্বয়কের এই ঘটনা এই সমন্বয়করা রাষ্ট্র দখল করার পরে সেই সেম ঘটনা বাংলাদেশে আবার পুনরাবৃত্তি হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন যে বাংলাদেশের চরম শত্রু, বাংলাদেশের ঘোর শত্রু, বাংলাদেশের এক নম্বর শত্রু, বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ যারা হত্যা করেছিল এবং তিন লক্ষ মামুনের যারা ইজ্জত নিয়েছিল, সে পাকিস্তানের সাথে এই সরকারের চরম একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজ করতেছে। বাংলাদেশ এবং পাকিস্তান তারা বাণিজ্যিকভাবে খুব ঘনিষ্ঠ হয়েছে। পাকিস্তান থেকে শিপ ভরে ভরে পাকিস্তানে সেই আইএসআই গোষ্ঠী অস্ত্র পাচার করতেছে, কারণ কি যে কোনোভাবে তারা ক্ষমতায় থাকতে চায়, মানুষ মেরে শেষ করে হলেও তারা ক্ষমতা থাকতে চায়। আপনারা জানেন যে জামাত শিবির রাজাকার যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি ছিল বা যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষের শক্তি ছিল, তারা এখন বর্তমান ক্ষমতায় আছে। তারা ক্ষমতা আঁকড়ে ধরার জন্য তারা শত শত হাজার হাজার মানুষকে খুন করার প্ল্যান বা খুন করতে পারে। এই ধরনের তারা সরঞ্জাম বাংলাদেশে কিন্তু পাকিস্তান থেকে সরবরাহ বা পাকিস্তান থেকে এনে তারা সংরক্ষণ করতেছে। পাকিস্তান থেকে তারা চোরাচালানের মাধ্যমে অস্ত্র এনে এনে বাংলাদেশের মানুষের জীবনকে হুমকির মুখে ফেলবে এবং বাংলাদেশকে হুমকির মুখে ফেলে দিবে। প্রশাসন ভাইরা যে যেখানে আছেন, আর্মি, বিডিআর, র্যাব, সেনাবাহিনী, পুলিশ, যে যেখানে আছেন না কেন সজাগ এবং সতর্ক দৃষ্টিতে রাখবেন। আমার শিবিরের রাজাকার বাহিনী, এই পাকিস্তানের প্রেতাত্মা, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, তারা কিন্তু যে কোনো মুহূর্তে বাংলাদেশকে অ্যাটাক করতে পারে বা তারা বাংলাদেশকে পাকিস্তানের কাছে পুনরায় নিয়ে যেতে চায় বা বাংলাদেশকে পাকিস্তানের হাতে পুনরায় তুলে দিতে চায়। এই ধরনের ষড়যন্ত্র কিন্তু ইতিমধ্যে চলছে। কিন্তু এই ঘোষণাপত্র যাই হোক না কেন, এই ঘোষণাপত্র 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 আমরা শুনতে পাইলাম যে একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র, আবার শুনতে পাইলাম যে পনেরো জানুয়ারিতে ঘোষণাপত্র, আবারও শুনতে পেলাম যে ঘোষণাপত্র নাকি এখনো রেডি হয় নাই, ঘোষণাপত্র রেডি হওয়ার বহুত দেরি লাগবে। এই ইউনূস সরকার, ফ্যাসিবাদী সরকার, অবৈধ সরকারের ঘোষণাপত্রের দিকে বাংলাদেশের মানুষের অতটা নজর নাই। আর বাংলাদেশের মানুষ ওই ঘোষণাপত্র, যে ঘোষণাপত্রই আসুক না কেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মিনিমাম এইটি পার্সেন্ট মানুষ ওই ঘোষণাপত্র তারা ডাস্টবিনে ছুড়ে ফেলে দেবে।